আমার নবীর পরে যদি কোনো নতুন নবী জন্মগ্রহণ করে তাতে কোনো ব্যাঘাত ঘটবে না। বলছে আমার নবীর পরে যদি কোনো নতুন নবী জন্মগ্রহণ করে, মানে দুনিয়ার মধ্যে চলে আসে, তাতে কোনো প্রবলেম হবে না, ব্যাঘাত ঘটবে না, কোনো ব্যাঘাত ঘটবে না। কিন্তু আমার আল্লাহ পাক বলছেন খাতামান নবীন, আমার নবীর পরে আর কোনো নবী আসবে না। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছে লা নবী আবাদি, আমার পরে আর কোনো নতুন নবী জন্মগ্রহণ করতে পারে না, আমি হচ্ছি শেষ নবী, আখরি নবী। তো শেষ নবী উনি নিজে বলে দিল। আল্লাহ পাক বলছেন আমার নবীর পরে কোনো নতুন নবী আসবে না। তো আজকে যে মহান রব্বুল আলামিন ইয়া আকরামাল আকরামিন আল্লাহ পাকের কথাকে অস্বীকার করে দিল, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথাকে, হাদিসকে আজকে যে অস্বীকার করে দিল, অমান্য করে দিল, বলেন মুসলমান, আজকে সে ব্যক্তি যে আল্লাহ পাকের কথাকে অস্বীকার করেছে, সে ব্যক্তি কি আদৌ মুসলমান? মক্কা মদিনা থেকে 33 জন ইমাম আমার জানা মতে ফতোয়া লাগিয়েছে যে এই সমস্ত মৌলানাকে মুসলমান বলা যাবে না, এই সমস্ত মৌলানাকে মুসলমান বলা যাবে না, তাদের উপরে কাফিরের ফতোয়া দেওয়া হয়েছিল মুসলমান। মক্কা মদিনা 33 জন ইমাম আপনার যে কিনা কাফিরের ফতোয়া দিয়েছে মৌলানা কাসিম নানতবী সাহেবকে, আশরাফ আলী থানভীকে। কেন আশরাফ আলী থানভী বলছে যে আমার নবী মরে মাটির সঙ্গে মিশিয়ে গেছে, তো হুজুর আলা হযরত বলছে তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালে, চমক তুঝসে পাতে हैं সব পানে ওয়ালে, মেরা দিল ভি চমকা দে চমকানে ওয়ালে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ বলবেন না কেউ? ব্রাদার ইসলাম, এই ভারতবর্ষে যদি আপনার যে কিনা হুজুর আলা হযরত না আসতো, আজকে হুজুরের সামনে বেয়াদবি করা হচ্ছে মুসলমান, আজকে হুজুরের সামনে গোস্তাখি করা হচ্ছে। হুজুর আলা হযরত 150 বছর পূর্বে এসে সমস্ত দেওবন্দি ওহাবিদের দাঁত ভাঙা জবাব দিয়েছিল মুসলমান, আর আজকে সেই আলা হযরতের বিপক্ষে বলা হচ্ছে, আর আমাদের মতো মৌলানা রুমের মধ্যে ঢুকে রয়েছে। আজকে যদি হুজুর আলা হযরত নাকি আলী খায়ের সন্তান আহমদ রাজা খা যদি না আসতো মুসলমান, তো আজকালকার আমরা যে মসজিদের মধ্যে নামাজ পড়ছি, আমরা আর মসজিদের মধ্যে নামাজি থাকতাম না। আমরা আসারামের যে পূজা করতাম, শিবলিঙ্গর যে পূজা করতাম মুসলমান। হুজুর আলা হযরত এসে আমাদের ইমানের হেফাজত করেছে মুসলমান। আজকে আপনার যে কিনা যখন হিন্দু ধর্মের মানুষেরা, পাদ্রীরা মনে মনে ভাবছে যে এই ভারতবর্ষে সৃষ্টিকর্তা বলে কোনো কিছুই নাই, আমরা যে সৃষ্টি হয়েছি আমাদেরকে সৃষ্টি করনেওয়ালা হয়তো কেউ নাই। আমাদেরকে সৃষ্টিকর্তা যদি হয় তো হয়তো পানি হবে, কিংবা জমিন হবে, কিংবা আসমান হবে, কিংবা গাছপালা হবে, বাকি অন্য কোনো কিছু না। যদি সৃষ্টিকর্তা থাকতো তো আজকে আমরা সৃষ্টিকর্তাকে দেখতে পেতাম। এই জন্য হিন্দুরা কি করতো মুসলমান? আপনার যে কিনা সেই হিন্দু পাদ্রীরা গাছের যে পূজা করতো মুসলমান, সেই গাছের পূজা করা থেকে আজকে আমাদেরকে বাঁচিয়েছে হুজুর আলা হযরত মুসলমান। আজকে হিন্দুরা পানির মধ্যে যে পূজা করছে, বলছে আপনার যে কিনা বাবা, বলছে পানি নেই, এই পানি যদি না থাকে তো আমরা প্রাণে বাঁচব না। যদি আমি দিনে দুপুরে দু মুঠো যদি খাবার না খেতে পাই তো হয়তো আমি বেঁচে যাব, আমি বেঁচে যাব। কিন্তু পানি যদি না পাই, জল যদি খেতে না পাই, তো হয়তো আমরা বাঁচতে পারবো না। ও বরদার বন্ধুগণেরা, সোনা মানিকেরা, এই জন্য আপনার যে